আজ একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমারও প্রথমে মনে হয়েছিল যে এটা কি হচ্ছে, কোথায় এটা। তো পরে দেখে বুঝতে পারলাম যে এটা আর কিছু না, এটা হচ্ছে একটা বিয়ে বাড়ি। এমনভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে এটা একটা নির্বাচনী প্রচার চলছে, ভোট দান কেন্দ্র। কিন্তু পুরোটাই দেখার পরে মনে হলো যে কি না, এটা একটা বিয়ে বাড়ি। তো আপনাদেরকে আমি ওই বিয়ে বাড়ির দৃশ্যটা পুরোটাই তুলে ধরার চেষ্টা করছি। তো ততক্ষণে আপনারা আমার এই প্রতিবেদনটা দেখতে থাকুন, কিভাবে বিয়ে বাড়িতে সাজগোজ আর কিভাবে প্রচার হচ্ছে সেটা না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না যে এটা কি। তো চলুন দেখা যাক সেই দৃশ্য। দেখুন, এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা বিয়ে বাড়ি। একেবারে দেখুন, পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মনে হচ্ছে না যে এটা বিয়ে বাড়ি। পুরোটাই দেখাবো, দেখুন আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। মনে হচ্ছে একটা নির্বাচনী প্রচার চলছে। ভোট কেন্দ্র চারটা পাঁচটা বুথ নিয়ে একটা জায়গায় করা হয়েছে একটা স্কুলে। সেখানে ভোট দান কেন্দ্রে ভোট দিতে সবাই আসবে, তার একটা প্রিপারেশন হচ্ছে। কিন্তু এটা একটা ভোট কেন্দ্র না, এটা একটা বিয়ে বাড়ি। তারই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখা যাক। বিয়ে বাড়ির পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, পুরো ভিতরের দৃশ্যটা। একটু ভিতরের দৃশ্যটা শুধু দেখতে থাকবেন, আর কিছু না। এখানে বিভিন্ন রকমের যে সমাজকে সচেতন করার জন্য বিভিন্ন রকমের দৃশ্যগুলো করা হয়েছে, ব্যানারের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তো প্রতিটা জায়গায় ব্যানার দিয়েছে, ব্যানার দিয়ে সেভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তো দৃশ্যগুলো শুধু জাস্ট দেখতে থাকুন, ফাটাফাটি দৃশ্য। মানে এই প্রথম ভারতবর্ষে যদি বিয়ে বাড়িতে এই প্রথম এইরকমভাবে দৃশ্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এটা একটা বহরমপুরের দৃশ্য, জাস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা দেখতে থাকুন, পুরো ভিতরের দৃশ্যটা দেখতে থাকুন, আর কিছু না। ভালো লাগবে আশা করি। পরে আরও এর নতুন নতুন কনসেপ্ট বের হবে, কিন্তু এই প্রথম একটা কনসেপ্ট বের হয়েছে। তো আপনাদের তুলে ধরার চেষ্টা করছি জাস্ট, আর কিছু না। তো দেখবেন সকলে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি ভালো লাগবে।
তো দেখলাম আজকের যে বিয়ে বাড়ি, সে বিয়ে বাড়িটা দেখার চেষ্টা করলাম, আপনাদের সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখলেন এটা বিয়ে বাড়িটা কেমন।